আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, মাফ চাও। ইন্নাহু কানা গফফারা, নিশ্চয় আল্লাহ তাআলা হলেন ক্ষমাশীল। সুবহানাল্লাহ পড়ে। আবার অন্য আয়াতে আল্লাহ বললেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ কয় তোমরা তওবা করার মতো তওবা করো, তওবায় নসুহা করো, এরপরে আর কোনো গুনাহ করা যাবে। আবার আল্লাহ অন্য জায়গায় বললেন তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন, ও মুমিনরা তোমরা সবাই আল্লাহর কাছে তওবা করো, ক্ষমা চাও। তওবা কাকে বলে? যার গুনাহ আছে তার তওবা করতে হবে। সহজে কথাটা আমি বুঝাইতে পারছি, যার গুনাহ আছে তার তওবা করতে হবে, নয়তো জাহান্নামে ভুগতে হবে। কথা ক্লিয়ার? গুনাহ নাই কার? সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে বলেন গুনাহ কাকে বলা হয়? সাহাবী নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন না গুনাহ কাকে বলা হয়? জানার দরকার আছে না যে গুনাহ কি, গুনাহ আবার কি জিনিস? হুজুর আপনি বলেন তো গুনাহ কি? নবীজি বললেন ইদা হাকা ফি সাদরিকা শাইউন ফাদাহু, গুনাহ হইল যেই জিনিস করতে গিয়া তোমার অন্তরের ভিতরে সন্দেহ সৃষ্টি করে ওটাই গুনাহ। ইদা হাকা ফি সাদরিকা শাইউন ফাদাহু, কয় যেই কাজটা করতে গেলে তোমার অন্তর তোমারে বাধা দেয় ওই কাজটা করাই হলো গুনাহের কাজ। এই গুনাহের ভিতরে দুই ধরনের গুনাহ আছে, একটা বড় গুনাহ আর একটা হলো ছোট গুনাহ। কোরআন কারীম সে কথা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম। আল্লাহ কয় কোরআনে আবার এটা জানায় দিয়া কয়, বান্দা ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম, তুমি বান্দাটা তোমাকে আমি আল্লাহ যেই গুনাহগুলি করতে নিষেধ করেছি, যেটার ব্যাপারে আমি আল্লাহ তাআলা তোমাকে নিষেধাজ্ঞা দিয়েছি, ওইটা করবা না, ওটা হলো বড় গুনাহ। আল্লাহ যেটা নিষেধ করছে ওটা কি গুনাহ? বড় গুনাহ। ওই বড় গুনাহ থেকে যদি তুমি নিজেকে বিরত রাখতে পারো তাহলে তুমি যে ছোট ছোট গুনাহগুলি করবা সেগুলোকে আমি আল্লাহ অটোমেটিক ক্ষমা করে দিব। আমার কথাকে আপনি বুঝতে পারতেছেন? গুনাহ কয় ধরনের? বড় এবং ছোট। ছোট গুনাহ কি? সচরাচর ছোট গুনাহ করি না। যেমন এখন মসজিদে ঢুকছেন, আজান হইছে, আপনি অহেতুক মসজিদ থেকে বাইরে বের হইছেন, এটা একটা সগীরা গুনাহ। এটা একটা অহেতুক বিনা প্রয়োজনে আজানের পরে মসজিদ থেকে বিনা প্রয়োজনে বাইরে বের হওয়াটা কি গুনাহ? সগীরা গুনাহ। কি গুনাহ? সগীরা গুনাহ। এখন এইরকম গুনাহ কি আমরা সচরাচর করি? আমরা তো করি বড় বড় গুনাহ।
বড় গুনাহ কাকে বলা হয়? যেটাকে গুনাহে কবিরা বলি আমরা। কবিরা গুনাহ কি? সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বড় গুনাহ কি? কয় বড় গুনাহ হলো যেই গুনাহ করার ব্যাপারে কুল্লু মা নুহিয়া আনহু ফাহুয়া কাবীর। বড় গুনাহ হলো যেই গুনাহগুলি করতে শরীয়ত তোমাকে নিষেধ করছে, যেই কাজগুলি তোমার উপরে ফরজ কইরা দিছে ওইগুলি না করা হলো কবিরা গুনাহ। যেইগুলি করতে শরীয়ত নিষেধ করছে ওইগুলি করাও কবিরা গুনাহ। বুঝতে পারছেন কিনা জানি না। যেই কাজ করতে শরীয়ত ফরজ করছে, যেমন নামাজ পড়া, পর্দা করা, যাকাত দেওয়া, সামর্থ্যবানদের জন্য হজ করা ফরজ, এই ফরজগুলি না আদায় করাটাই কবিরা গুনাহ। আবার আল্লাহ নিষেধ করছেন, কি নিষেধ করছেন? তোমরা সুদ খাইও না, বেপর্দায় চলিও না, এরকম যত হারাম কাজ আছে এই কাজগুলি, মদ খাইও না, জুয়া খেলো না, এগুলি কোরআনে জায়েজ আছে কোথাও? হ্যাঁ, জায়েজ তো নাই, ওই বরঞ্চ হারাম। এই হারাম কাজগুলি যদি কেউ করে তাহলে সেটাই কবিরা গুনাহ। হারাম কাজগুলি করলে সেটাই কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন শ্রেণীর মানুষ কোনোদিন জান্নাতে যাবে না। আদ-দায়ুস, আর-রাজিলাতু মিনান নিসা, ওয়া মুদমিনুল খামর। তিন শ্রেণীর মানুষ কোনোদিন জান্নাতে যাবে না। সালাসাতুল্লাহ ইয়াদখুলুনাল জান্নাতা আবাদা, এই তিন, তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতের ভিতরে যাবে না। কারা? কয়েক নম্বরে দায়ুস, যেই ব্যক্তিটা দায়ুস, বেপরদায় চলাফেরা করে, বেপর বেপরোয়াভাবে চলাফেরা করে, ওই ব্যক্তিটা কোনো দিন জান্নাতে যাবে না। আর রাজিলাতু মিনান নিসা, যেই মহিলাটা পুরুষের মতো চলাফেরা করে, ওই মহিলাটাও কোনো দিন জান্নাতে যাবে না। অমুদমিনুল খামর, যেই পুরুষটা যেই মহিলাটা নেশা পান করে, শরাব পান করে, মদ পান করে, ওই পুরুষ ওই মহিলাও কোনো দিন জান্নাতে যাবে না। শরীয়ত নিষেধ করছে, এটা হারাম, এটা।